একঘেয়ামি সবজি খেতে খেতে বোর হয়ে গেছো? আজকে তোমাদের সাথে আনকমন একটা শীতের রেসিপি সবজি রুটি দিয়ে, একঘেয়ামি রেসিপি না খেয়ে রুটি দিয়ে এই সবজিটা একবার বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। আর এর সাথে থাকছে বিভিন্ন রকম tips and tricks. By the way, আমি সিন্ধু, সিন্ধু রান্নাঘর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো আমি কিভাবে এই যে বাঁধাকপি, সিম, ফুলকপি দিয়ে আমি মটরের ডাল দিয়ে খুব হেলদি একটা রেসিপি তৈরি করেছি, আর এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপি হলে কিন্তু রুটি খেতে আর বোর লাগবে না। আর আমরা যারা একঘেয়েমি রুটি দিয়ে সবজি খেয়ে থাকি তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট রেসিপি। চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করলাম। প্রথমে আমি একটা কলার মোচার বড়া করে নিব। আর এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিচ্ছি। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তেল গরম হয়ে গেছে। আর কলার মোচার বড়া কিন্তু অনেক মুখরোচক। আমি ডালের সাথে এই কলার মোচার বড়াগুলো করব। এরকমভাবে কলার মোচার বড়া কিন্তু খেতে ভীষণ মজা লাগে। তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও, আমি ডিটেলসে এরকম ভিডিও তোমাদের মধ্যে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। আর আজকে রুটির সাথে স্পেশাল একটা রেসিপি শেয়ার করব, যেটা যে আমরা শীতের দিনে একঘেয়েমি অনেক রেসিপি খাই। তো আজকে যে রেসিপিটা আমি শেয়ার করব ওটা কিন্তু রুটির সাথে বেশ ভালো লাগবে। দেখতে থাকো পুরো রেসিপিটা। এবার পাকোড়াগুলো বা বড়াগুলো উল্টে দিব। সবগুলোই উল্টিয়ে দিয়েছি। এবার ভালো করে ওই পাশটা ভেজে নেব। দেখো বড়াগুলো উঠিয়ে নিলাম। যে অবশিষ্ট তেলটা আছে, তেজপাতা, শুকনো মরিচ দিলাম, আর দিলাম হচ্ছে পাঁচফোড়ন। এখানে আমি পাতাকপি আর সিম দিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা, আমি এখানে মটরের ডাল সিদ্ধ করে রেখেছি। আমরা একঘেয়েমি তো অনেক ধরনের সবজি খেয়ে থাকি, রুটির সাথে যদি এই সবজিটা একবার বানিয়ে খাও, এই শীতের সবজি, তাহলে দেখবে অনেক মজা লাগবে। এটা অনেক পুষ্টিকর একটা খাবার সবজি। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিব হচ্ছে পরিমাণ মতোই হলুদ।
এবার ভালোভাবে মিশিয়ে দিতে হবে লবণ আর হলুদ, খুব সুন্দর করে মিশিয়ে দিব। এই শীতের সিম আর বাঁধাকপি দিয়ে এই মটরের ডাল এভাবে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগবে। একঘেয়েমি সবজি খেতে খেতে কিন্তু অনেকেই বোর হয়ে গেছে, কিন্তু এই ধরনের সবজি যদি তোমরা রুটির সাথে খাও তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে আর বারবার মনে হবে যে এই সবজিটা আবারও তৈরি করা যাক। এবার আমি ঢেকে দিব, 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকনাটা আমি তুলে নিলাম। যখনই ডালের সাথে কোনো সবজি দিয়ে রান্না করবে রুটি খাওয়ার জন্য, তখন অবশ্যই এই সবজিটা ভালো করে ভেজে নিবে, কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এই সবজিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এখানে কতটা লবণ দেওয়ার কারণে অনেক জল উঠে গেছে, এখানে আরেকটু কষিয়ে নিতে হবে। সবজি কষানো হয়েছে, দেখো এখানে কিন্তু মূলা সিম সিদ্ধ অলরেডি হয়ে গেছে। এটা রান্না করতে কিন্তু খুব বেশি যে সময় লাগা তাও কিন্তু লাগবে না। তো এই দেখুন এই ডাল দিয়ে দিব, এই ডাল দিয়ে দিলাম। ডাল দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে মিশিয়ে দিব। এক্সট্রা কিন্তু গরম জল আমি গরম করে রেখেছি। এখন আমি এখানে সামান্য গরম জল অ্যাড করে দিব, খুব বেশি গরম জল দিব না। এবার ভালো করে মিশিয়ে নিব। এবার বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক কিন্তু চলে এসেছে, দেখো। এবার আমি এখানে মশলা অ্যাড করে দিব। এখানে আমি সাম্বার মশলা দিচ্ছি, আর এখানে আমি দিব সামান্য গরম মশলার গুঁড়ো। দেখতে পাচ্ছ হালকা গরম মশলার গুঁড়ো দিলাম। এটা এখন খুব সুন্দর করে মিশিয়ে দিতে হবে। আর এই দুটো মশলা দেওয়ার পরে অন্তত কিন্তু 5টা মিনিট রান্না করে নিতে হবে। ফিরে আসব 5 মিনিট পরে। দেখো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এখানে যে হালকা একটু রস দেখতে পাচ্ছ, এটা কিন্তু যখন ঠান্ডা হবে তখন কিন্তু একদম মাখো মাখো হয়ে যাবে। আমি গ্যাসটা অফ করে দিলাম। এখন একটু ঠান্ডা হওয়ার পরে তোমাদের সাথে শেয়ার করছি কেমন হয়েছে। দেখো বন্ধুরা, আমি গরম অবস্থায় একটা পাত্রে ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু দেখো কতটা ধোঁয়া বেরোচ্ছে। এই ঠান্ডা হওয়ার পরে কিন্তু এই সবজিটা ভীষণ ভীষণ মাখো মাখো হবে, খেতেও ভীষণ মজা লাগবে। তো আমি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের মাঝে শেয়ার করেছি। আশা করছি এই ভিডিওটা অনেক অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা, আর সময় নষ্ট না করি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আবার নতুন রেসিপিতে। টাটা।